নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের কাছে মুচমুচে ফুলকো বেগুনির রেসিপি নিয়ে চলে এসেছি। আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কিছু টিপস ফলো করলে বেগুনি 3 থেকে 4 ঘন্টার পরেও ফুলকো থাকার সাথে সাথে মুচমুচেও থাকবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বেগুনি বানানোর জন্য এখানে আমি মাঝারি সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এখানে আমি 3টি বেগুন নিয়েছি, আপনারা কম বেশি বেগুন নিতে পারেন। বেগুনগুলোকে কেটে ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। এইরকম পাতলা পাতলা হবে, খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। এবার আমি একটা জায়গার মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি বেসন, হাফ বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়ি দেওয়ার জন্য বেগুনিগুলি ক্রিস্পি তো হবেই, তবে অনেকক্ষণ ক্রিস্পি রাখার জন্য আরেকটি জিনিস দিয়ে দিচ্ছি, সেটি হলো ময়দা। আমি এখানে 2 চামচ ময়দা নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, টেস্টের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর আদা বাটা। সব উপকরণগুলি একসাথে দারুণ একটা টেস্ট আনবে। এবার সামান্য পরিমাণে জল দিচ্ছি। জল দিয়ে এটাকে গুলে নিচ্ছি। এখানে অল্প অল্প জল দিতে হবে, তবেই সুন্দর একটা বেটার তৈরি হবে। একসাথে বেশি জল দিলে পাতলা হয়ে যাবে আর বেটারটাও ভালো হবে না। এইভাবে অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা বেটার তৈরি করে নিয়েছি। বেটারটা ঠিক এইরকম হবে, খুব বেশি পাতলা হবে না। এইবার আমি আরও 5 মিনিট ফেটে নিচ্ছি। যত বেশি ফেটে নেব বেগুনিটা তত বেশি সুন্দর হবে এবং অনেকক্ষণ পর্যন্ত ফুলে থাকবে, ক্রিস্পি হবে। এবার দিয়ে দিচ্ছি খাবার সোডা। তেলটাকে আমি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম। এখান থেকে আমি 2 চামচ তেল তুলে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সোডা ও গরম তেল দেওয়ার ফলে এটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। এটাকে আমি আবার 2 মিনিট ধরে ফেটে নিচ্ছি। ফাটা হয়ে গেছে। এবার এখান থেকে একটা বেগুন নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে উল্টে পাল্টে নিয়ে একটু চেঁচে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি একটা একটা করে বেগুন এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এই সময় আমি আঁচটাকে মিডিয়াম রেখেছি। এবার সাইড থেকে বেগুনের উপর তেল ছিটিয়ে দিচ্ছি। এক পিঠটা ভাজা হয়ে যেতে আরেক পিঠটা উল্টে দিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর বেগুনটা ফুলকো হয়েছে।
বন্ধুরা, এটাকে একটু কড়া করে ভাজতে হবে, নইলে উঠানোর পর এটা নেতিয়ে যাবে, একটু খেতে ভালো লাগবে না, ক্রিস্পি থাকবে না।
লাল লাল করে ভাজা হয়ে যেতে বেগুনিটাকে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বেগুনিটা দেখতে কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে।
বন্ধুরা, আমি আরেকটা ব্যাচ ছেড়ে দিচ্ছি, একটা একটা করে সব বেগুনগুলোকে এখানে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যেই প্রসেসটা আপনাদেরকে ফলো করতে বলেছি ওটা ফলো করবেন, তাহলে বেগুনগুলি খুব সুন্দর হবে, ক্রিস্পি হবে এবং ফুলকো হবে। বন্ধুরা, আমার প্রত্যেকটা বেগুনি এই রকম ফুলকো হয়েছে ও মুচমুচে হয়েছে।
সব বেগুনিগুলি ভাজা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, সবগুলি কত সুন্দর ফুলকো হয়েছে। আমার অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, অথচ দেখুন এখনও পর্যন্ত তপসে যায়নি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যেমন সুন্দর কালার হয়েছে তেমনি খুবই ক্রিস্পি হয়েছে। আপনারা তো আওয়াজ শুনে বুঝতেই পারছেন। আশা করি আজকের বেগুনির রেসিপি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।